ভারতের জুনিয়র টিম এত সুন্দর খেলবে সেটা আগে জানা ছিল না। কারণটা হচ্ছে, প্রথমত বাংলাদেশকে 84 রানে হারিয়ে দিল, সেটা মানা যাচ্ছে। দ্বিতীয়ত এখানে 201 রানে আয়ারল্যান্ডকে হারিয়ে দিল, তাও মানা গেল যে ডবল সেঞ্চুরি করলো। কালকে মানে গতকাল খেলা হলো, সেই খেলাতে দেখা যাচ্ছে যে 201 রানে আবারও 201 রানে ইউএসএকে হারিয়ে দিল, মানে ডবল সেঞ্চুরির থেকে বেশি রানে দুই দুইটা দেশকে হারিয়ে দিল। টোটাল তিনটা দেশকে হারিয়ে দিল ইন্ডিয়া। আরশিন কুলকার্নি অসাধারণ পারফরমেন্স করলো, 118 বলে 108 রান করলো, অসাধারণ পারফরমেন্স করলো। ওর সাথে সাথে আদর্শ সিং যেমন আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভালো খেলেছিল, এবারও সেরকম ভালো না খেলতে পারলেও মোটামুটি ভালো খেলেছে এবং 25 রান করে আউট হয়েছে। অন্যদিকে আরেকটা ব্যাটসম্যান আমাদের আছে, সেখানে দেখাচ্ছে মুশের খান। মুশের খান এখানে অসাধারণ পারফরমেন্স করলো। মানে মুশের খানও ভালো বল করলো, 76 বলে 73 রান করলো। মুশের খানও ভালো পারফরমেন্স করলো। তো ইন্ডিয়ান টিমের এরকম পারফরমেন্সের পর মনে হয় না ইন্ডিয়ান টিমকে এবার ওয়ার্ল্ড কাপে কেউ আটকাতে পারবে, যেমনটা খেলছে। কেননা এখানে দুই দুইটা দেশকে যদি এত রানের ব্যবধানে হারিয়ে দেয়, তাহলে মনে হচ্ছে যে এবারের ওয়ার্ল্ড কাপটা ভারতের হাতেই থাকছে। কেননা এরকম পারফরমেন্স সেরকম কোনো দেশের মধ্যে দেখা যায় না।